আজকের খুতবার আলোচ্য বিষয় সূরা নূরের দুটি আয়াত থেকে একটু কম। এই আয়াতগুলোতে এমন এক মূলনীতি আলোচনা করা হয়েছে যার দ্বারা আমরা শুধু বিবাহ নামক প্রতিষ্ঠানটিকে বুঝব না, বরং সমাজে কিভাবে মানুষকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যায় তাও বুঝব। আল্লাহ আজ্জা ওয়াজাল যার চেয়ে কেউ বেশি অলঙ্কারপূর্ণ ভাষায় কথা বলে না, অল্প কিছু শব্দের মাধ্যমে তিনি এই বিষয়টাকে চমৎকারভাবে তুলে ধরেছেন যে কিভাবে মুসলিম কমিউনিটি এবং মুসলিম পরিবারগুলো তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার বিষয়টি চিন্তা করবে। বস্তুত এটা শুধু আপনার ছেলে বা মেয়ের বিয়ে দেওয়ার ব্যাপার নয়। যখন এই আয়াতগুলো অবতীর্ণ হয় তখন বহু মানুষ মাত্র ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। সুতরাং অনেকের কোনো মুসলিম পরিবার ছিল না। এমন অনেক মহিলা ছিলেন যাদের পিতামাতা মুসলিম ছিল না, তারা তাকে সমর্থন দিচ্ছিলেন না, তারা এখন সাহাবিয়াত এবং তারা অবিবাহিতা, অথবা যাদের বিবাহ ভেঙে গেছে, অধিকন্তু সন্তান সন্ততিও আছে ইত্যাদি। সাধারণ পরিবারগুলোতে আপনার